Grameen Shad cooking চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করছি কাঁচা তেঁতুল দিয়ে ছোটো মাছের টক। আর এই রান্নাটা খুবই অল্প সময়ে অল্প তেল মশলায় তৈরি করে নেওয়া যায়। মশলা খুব একটা বেশি লাগে না, শুধু লবণ, হলুদ আর সরিষা। এখানে কয়েকটি ট্যাংরা আর ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছি। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর এবার মাছে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। কাঁচা তেঁতুলের টক খুবই উপকারী, রান্না করতেও সময় লাগে না। আর যাদের হাই প্রেশার বা ডায়াবেটিস রয়েছে তাদের জন্য খুব ভালো। মুখে রুচি না থাকলে বা অনেক সময় সর্দি কাশি জ্বর হলে কিছুই খেতে ইচ্ছে করে না, এরকম পাতলা ঝোল টক তৈরি করে নিন, কম তেল মশলায় খেতে অসাধারণ লাগবে। মাছগুলো ভেজে নিয়েছি আর ছোটো ছোটো চিংড়ি মাছগুলো আগেই ভেজে তুলে রাখলাম। ট্যাংরা মাছ ভাজতে একটু সময় লাগে, তাই একটু দেরি করে মাছগুলো ভেজে তুলে রেখেছি। তেলের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তেল একটু বেশি ছিল তাই কিছুটা তেল তুলে রাখলাম আর এবার সেই তেলেই সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। সরিষা ফুটে যাতে বাইরে না যায় তাই ঢেকে রাখলাম কিছু সময়ের জন্য। আর হালকা আছে সরিষা ভাজা হলে কিছুটা তেল সরিষা অন্য একটি বাটিতে তুলে রেখেছি, যেটা একদম রান্নার শেষ দিকে ব্যবহার করব। এবার একই সাথে কাঁচা তেঁতুল টুকরা করে নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী তেঁতুল দিতে হবে। যারা একটু বেশি টক পছন্দ করেন আর একটু দিতেও পারেন। আর শুরুতে কম দিয়ে তৈরি করে পরে ইচ্ছে করলে বাড়িয়েও দেয়া যায়। আর ঝোল টক তৈরি করতে চাইলে যে কোনো মাছ দিয়েই তৈরি করা যায়, আর এতে বেশি উপকরণও প্রয়োজন হয় না। কাঁচা তেঁতুল দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর জল দিয়েছি। একটু হালকা ঝোল তৈরি করব, তাই জল পরবর্তীতে বাড়িয়ে দিলাম। সেই সাথে ভাজা মাছও দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা দেখতে দেখতে 4 থেকে 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। টকের ঝোল জাল হয়ে কিছুটা কমে এসেছে। লবণ এবং টকের পরিমাণটা মুখে দিয়ে দেখে তারপর নামিয়ে নিলে ভালো হয়। আর নামানোর ঠিক আগ মুহূর্তে বাটিতে রাখা তুলা সরিষাগুলো হালকা ডলে নিয়েছি গোল চামচ দিয়ে। ওই বাটিতেই টকটা ঢেলে রাখলাম। যারা একদম হালকা টক পছন্দ করেন কয়েকটি আস্ত তেঁতুল দিয়ে রাখতে পারেন। সবগুলো তেঁতুল না কেটে দিয়ে হালকা টক রান্না করলেও দারুণ লাগে। তৈরি হয়ে গেল মুখরোচক কাঁচা তেঁতুলের টক। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।